আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, কেমন আছেন সকলেই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শেয়ার করব। এর মধ্যে অন্যতম গুরুত্ব হলো যে স্পেশাল পাস নিয়ে দেশে যাওয়ার সময় কিন্তু খুব ঘনিয়ে আসছে এবং এই নিয়ে ইমিগ্রেশনের বর্তমান যে আপডেট আছে, ইমিগ্রেশনের সিরিয়াল পাওয়া, কোন ইমিগ্রেশনে কেমন, এ বিষয় নিয়ে আলোচনা করব। পাশাপাশি প্রতি সপ্তাহে ন্যায় আজকেও আপনাদের সাথে কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিট এবং রিটার্ন টিকিটের বর্তমান প্রাইসটাও জানিয়ে দিব। কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন, কথা লাইভ ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগবে। ওকে, অনেকেই জয়েন করলেন, বিভিন্ন জায়গা থেকে অনেকে জয়েন করছেন, ধন্যবাদ যারা জয়েন করলেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব লাইভটি একটু শেয়ার করে দিন যাতে অন্যরাও জানতে পারে। তবে মালয়েশিয়া কিন্তু পরিবেশ পরিস্থিতি বর্তমান খুবই খুবই খারাপ চলছে, ছোট বড় আকারের অনেক অপারেসি চলছে, ছোট ছোট আকারে, বড় বড় আকারে, বাসে, ট্রেনে, বাস স্ট্যান্ডে, ট্রেন স্টেশনে, এলআরটিতে, এমআরটিতে চলছে বিভিন্ন প্রকারের চেকিং। বিদেশি কর্মীদেরকে দেখলেই তাদের পারমিট আছে কিনা, পারমিট থেকে শুরু করে সমস্ত প্রকার তাদের পারমিট আছে কিনা এগুলো কিন্তু চেক করছে। কে কোথায় কাজ করে, কার ভিসা কোন এলাকায়, কোন সেক্টরে, এগুলো কিন্তু চেক করছে। সেক্ষেত্রে এই অপারেসি চলমান থাকবে অনেক দিন নাগাদ, যতদিন পর্যন্ত অবৈধদেরকে দেশে না ফেরাতে পারে বা অবৈধদের দেশে যাওয়ার ফেরার আগ পর্যন্ত এই অভিযানটা কিন্তু চলমান থাকবে, যেটি ইমিগ্রেশন বলে দিয়েছে। আপনাদের সাথে একটা ইমিগ্রেশনের আপডেট শেয়ার করি। আপনারা জানেন যে অবৈধ প্রবাসীদেরকে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে এবং এই সময় খুবই ঘনিয়ে আসছে, খুবই সন্নিকটে। টিকিটের দাম অনেক বেড়ে যাচ্ছে। পাশাপাশি Putrajaya immigration, Shah Alam immigration, Kuala Lumpur ইমিগ্রেশনে পরের দিনের স্পেশাল পাস নেওয়ার জন্য আগের দিন সন্ধ্যার সময় তারা সিরিয়ালে দাঁড়িয়েছে। গতকালকে আমরা দেখতে পেয়েছি বা গত শুক্রবারে যে ইমিগ্রেশন থেকে স্পেশাল পাস আনার জন্য আগের দিন রাত্রে কেউ সন্ধ্যা রাতেই, কেউ মধ্যরাতে গিয়েই কিন্তু সিরিয়াল দিছে যে পরের দিন সকালেই তার যেন সকাল সকালে স্পেশাল পাসটা নিতে পারে।
গত বছরও যখন এই সুযোগগুলো এভাবে দিয়েছিল, আপনারা দেখেছেন যে লাস্টে কিন্তু অনেকেই যেতে পারেন নাই টিকিটের কারণে। এখন যেই টিকিটগুলো 500 রিঙ্গিতে আছে, এই 500 রিঙ্গিতের টিকিটগুলো কিন্তু 2000 রিঙ্গিত, 2500 রিঙ্গিতে পৌঁছা যাবে। ডিরেক্ট কোনো ফ্লাইটই পাওয়া যাবে না, ডিরেক্ট ফ্লাইটের কোনো টিকিটই পাওয়া যায় না, এরকমও কিন্তু সমস্যা হয়। পরবর্তীতে ট্রানজিট বিমানে ট্রানজিটের টিকিট নিয়ে যাওয়া লাগে। সেক্ষেত্রে এখনই এপ্রিলের 30 তারিখ পর্যন্ত মেয়াদ থাকলেও জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল আরও প্রায় 4 মাসের 5 মাসের মতো আছে বা 4 মাস আছে। এই 4 মাসের আগে থেকেই, এখন থেকেই কিন্তু অনেকের ভিতরে শুরু হয়ে গেছে ইমিগ্রেশনের সিরিয়াল পাচ্ছে না। একদিনে পুত্রাজা ইমিগ্রেশন থেকে যতগুলো লোকের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া সম্ভব ইমিগ্রেশন অফিসারদের, তার চেয়েও কিন্তু অধিক লোক জড়ো হচ্ছে। Same Kuala Lumpur immigration plus Selangor ইমিগ্রেশনও কিন্তু একই অবস্থা। সাপোজ শাহ আলম ইমিগ্রেশনে একদিনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার তারা ক্যাপাসিটি বা অফিসার যে কজন নিয়োগ আছে তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কমপ্লিট করতে পারবেন 300 লোকের। এখনই কিন্তু 400 লোক, 450 লোক যে হাজির হয়। সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু যারা ভাবছেন যে আমি একবারে লাস্টের দিন যাব বা যেদিন সময় শেষ তার 15 দিন আগে, 20 দিন আগে বা ওই মাসে যাব, তারা কিন্তু এমন হতে পারে যে আপনি ওই সিরিয়াল নেওয়ার জন্য আবার আলাদা টাকা দেওয়া লাগবে। এরপরে টিকিট যেটা এখন গেলে 500, 600, 700 রিঙ্গিতের মধ্যে পাবেন, ওই সময় টিকিট 2000, 2500 টাকার মতো লাগবে। সেজন্য যে সমস্ত ভাইরা মনস্থির করেছেন যে দেশে চলে যাবেন, তাদেরকে আমরা বলবো দেশে যেতেই যাচ্ছেন তাহলে একটু আগে আগেই দেশে যান। এখন যে বর্তমান পরিস্থিতি চলছে, রাস্তাঘাটে, ট্রেন স্টেশন, বাস স্টেশন এবং কি আপনার কাজের প্লেসেও যেই ধরপাকড় বা অপারেসি চলছে, এতে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে যাবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, এই মোটামুটি ইমিগ্রেশনের আপডেট সংবাদ। এখন আপনাদের সাথে শেয়ার করব যে এয়ার টিকিটের বাজার কেমন আছে। আপনারা জানেন আমাদের অফিসের নাম্বার আপনাদেরকে দিয়ে থাকি। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে +601127006700 গ্লোবাল ট্রাভেল অ্যান্ড ট্যুরস, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু টিকিটের আপ ডাউন, সিঙ্গেল টিকিট, কোন বিমানে কত টাকা আছে সব কিন্তু জানতে পারবেন এই নাম্বারে। স্ক্রিনশট দিয়ে রাখুন এই নাম্বারটি, আপনারা জানতে পারবেন। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, তবে অনেকেই যারা এখনই টিকিট নিতে যাচ্ছেন, অনেকেই আমাদের এই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করেন এতেও আপনারা টিকিট পেয়ে যাবেন। আবার যদি মনে করেন যে আমাদের অফিসে আসবেন পেতালিং জায়াতে, পিজে ওল্ড টাউনে, কুয়ালালামপুর থেকে Kuala Lumpur LRT station, Pasar Seni LRT station থেকে তামানজায়া এলআরটি স্টেশনে আসবেন। তামানজায়ার টিকিট কেটে সেখানে আপনার 2.5 রিঙ্গিত 3 রিঙ্গিত লাগবে। তামানজায়া এলআরটি স্টেশন থেকে নিচে নামলেই দেখবেন যে বাস স্ট্যান্ড, বাসে আসলে 1 রিঙ্গিত লাগে। T640, T640 number বাসে Jalan Othman, PJ Old Town bus স্ট্যান্ডে নামে আমাদেরকে ফোন দিলেই আপনাদেরকে আমাদের অফিসে নিয়ে আসবো, বা ওটার পাশে বাস স্ট্যান্ডের পাশে আমাদের অফিস। এভাবে আসতে পারেন। আর যদি বাস ছাড়া দেরি হয় বা বাস পেতে দেরি হয় বা এরকম যদি হয়, তাহলে কিন্তু আপনারা ওখান থেকে ট্যাক্সিতে বা আমাদের এখান থেকে আমরা আমাদের অফিসের লোকেশনটা শেয়ার করলে, লোকেশন পর ক্লিক করলে কিন্তু আমাদের অফিসে নিয়ে আসবি। গ্র্যাবে 5 রিঙ্গিতও লাগে অনেক সময়, 6 রিঙ্গিতও, 7 রিঙ্গিতও, আবার অনেক সময় জ্যামের সময় থাকলে 8 রিঙ্গিত 10 রিঙ্গিতও লাগতে পারে। তবে 5-6 রিঙ্গিতের মধ্যেই থাকে। অনেক ভাই আছেন যারা দূরে থাকেন, তাদেরকে বলবো যে আমাদের অফিসে না আসলেও হবে, শুধুমাত্র আপনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পাসপোর্টটা পাঠিয়ে দিলে, পাসপোর্টের একটা ছবি তুলে পাঠিয়ে দিলে আমরা টিকিট করে আপনাকে বুকিং টিকিট আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, শুধু প্রিন্ট করে আপনি চলে যাবেন, এতেও কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে আমি এসে নগদ টাকা দিয়ে কিনবো, সাধারণত আমাদের অফিসে শুধুমাত্র স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করা হয়। এরপরেও যারা আশেপাশে আছেন, কুয়ালালামপুরে বা পেতালিং যারা আশেপাশে আছেন, অফিসে আসতেই চান, আমার সাথে দেখা করতে পারবেন। তবে সেক্ষেত্রে শনি রবিবার আমি আপনাদেরকে সময় একটু বেশি দিতে পারবো। যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান তাদেরকে আমি সময় দিতে পারবো শনিবার এবং রবিবারে। ওকে, বিস্তারিত অফিসের ঠিকানা আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু অফিসের নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ করলেই আপনাদেরকে আমরা অফিসের লোকেশনটা পাঠিয়ে দিতে পারবো। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, সিঙ্গেল টিকিটের দাম এখন পর্যন্ত আমাদের একটু আপনার রিজনেবল আছে, আপনাদের হাতের নাগালের মধ্যে আছে। মালয়েশিয়ান এয়ারলাইন্সে একটু বেশি, বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলাদেশে একটু বেশি পাবেন। সিঙ্গেল টিকিট এখন একটু বেড়ে গেছে। তবে মালিন্দো এয়ারলাইন্স, এয়ার এশিয়াতে 600 রিঙ্গিতের মধ্যে কিছু কিছু ডেট আছে 550, 580 রিঙ্গিতের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ 580, 560, 550, 600 এর মধ্যে টিকিট পেয়ে যাবেন এয়ার এশিয়া এবং বাতিক এয়ারলাইন্সে। বিমান বাংলাদেশে 450 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাবেন, শুধুমাত্র হ্যান্ড ক্যারিতে 7 কেজি নিয়ে। তাহলে কিন্তু শুধুমাত্র হাতে যাদের 7 কেজি বারাং কম তারা 420 রিঙ্গিতেই টিকিট পেয়ে যাবেন। আর যাদের বারাং আছে 30 কেজি 35 কেজি, তারা যদি একটু আগে বুকিং দেন তাহলে 550-এর মধ্যেই টিকিট এখন পর্যন্ত পেয়ে যাবেন কিছু কিছু ডেটে, বাকি সবগুলোতেই 600। আর মালয়েশিয়ান এয়ারলাইন্সে, ইউএস বাংলা এগুলা কিন্তু আবার সেই পুনরায় 1100 1200-র মধ্যে চলে গেছে। যে টিকিটগুলো আমরা গত সপ্তাহেও ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট 600 রিঙ্গিতে বিক্রি করছি, এখন পর্যন্ত 650 700 রিঙ্গিতে ইউএস বাংলা এয়ারলাইন্স, মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিটও কিছু দিতে পারবো। তবে এখন টিকিট কাটবেন কিন্তু ফ্লাইট হতে হবে এক মাস পরে, অর্থাৎ ফ্লাইটের এক মাস আগে, 1.5 মাস আগে যারা টিকিট নিতে চান তাদের টিকিট এখনো আমরা আপনাদের মন মতো দামে কিন্তু দিতে পারবো, কম দামে। সেজন্য আপনাদেরকে বলবো যারা দেশে যাবেনই তারা টিকিট একবারে ফ্লাইট আপনার যেদিন দেশে যাবেন তার এক সপ্তাহ আগে কাটবেন, 5 দিন আগে কাটবেন, এটা কিন্তু ইমার্জেন্সি টিকিট হয়ে যায়। এ সময় কিনলে আপনার টিকিটের দামটা একটু বেশি হয়। আপনারা ফ্লাইটের যেদিন যাবেন তার কমপক্ষে এক মাস আগে কাটলে সবচেয়ে ভালো, তা না হলে 20 থেকে 25 দিন বা 15 দিন আগেই কাটবেন। ওকে, এই মোটামুটি আপডেট সংবাদ। আর রিটার্ন টিকিট আপনারা 1350 1400-র মধ্যে এখনো পেয়ে যাবেন। এছাড়া যদি আপনি মালয়েশিয়ান এয়ারলাইন্স বা অন্য এয়ারলাইন্সে যেতে চান, যেগুলো রিফান্ডেবল টিকিট, টাইম চেঞ্জ করা, ডেট চেঞ্জ করা খুবই সহজ। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এয়ারলাইন্স এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স, এগুলোর টিকিট একটু বেশি, 1400, 1500, 1600, 1700 লেগে যাবে। তবে কিছু কিছু ডেট আছে একটু কমে পেয়ে যাবেন। যাই হোক, এরপরে যদি টিকিট সংক্রান্ত টিকিট নিয়ে কোনো কথা থাকে এই নাম্বারে একটু যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনারা যে কোনো এয়ারলাইন্সের টিকিট দাম সহকারে A to Z জানতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, WhatsApp +601127006700, global travel and tours. Okay, অনেকেই পছন্দ করলেন ভাই স্টুডেন্ট ভিসা কিভাবে যাব, কিভাবে যাওয়া যায়। জি, স্টুডেন্ট ভিসায় আপনার ডকুমেন্টসগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেন্ড করলে হবে, এই নাম্বারে সেন্ড করতে পারেন আপনার স্টুডেন্টের সার্টিফিকেট, মার্কশিট এবং পাসপোর্ট। আমরা আপনাদেরকে যোগাযোগ করব আমাদের অফিস থেকে, আপনার কোন ইউনিভার্সিটিতে চান্স পেতে পারবেন, কত টাকা লাগবে জানা যাবে। সেক্ষেত্রে স্টুডেন্ট ভিসার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, ফিঙ্গার ছাড়া আর কোনো সম্ভাবনা আছে? হয়তো ভাই বোঝাতে চেয়েছেন যে অবৈধদের বৈধতা দেওয়ার সম্ভাবনা আছে কিনা, বা এই বিষয়ে এখনো বলা যাচ্ছে না ভাই। ওকে, অনেকেই কমেন্টস করলেন, সকলের কমেন্টস উত্তর হয়তো আমার দেওয়া সম্ভব হবে না, তবে আমি অফলাইন আপনাদের কমেন্টসের উত্তরগুলো দিয়ে দেবো। যাই হোক, মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাই আজ এ পর্যন্তই। এরপরে যদি আপনার কোনো কিছু জানা থাকে আমাকে এখানে কমেন্টস করেন, আমি অফলাইন আপনাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।